সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।
বললাম যে এই শ্রীপল্লী এই অঞ্চলটা, এই জায়গাটাতেই কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুব প্রিয় জায়গা ছিল। ওনার বিভিন্ন দিনলিপিতেও আছে যে উনি এই জায়গাটায় ধ্যান করতেন। এবং আমাদের সামনের এই সমস্ত জায়গা, এর পাশে হচ্ছে নীলকরদের সেই জায়গাটা ছিল মোল্লাহাটি, এই সমস্ত জায়গা তার লেখার কুটির মাঠের জায়গা, আজকে সব অন্যরকম হয়ে গেছে। ফলে এখানে আসলে আমাদের মন বিভূতিভূষণ বিভূতিভূষণ করে, আপনাদেরও করুক। আজকে আমরা দেখলাম যে কিছু ঘাস, কত রকমের ঘাস হয়েছে, মানে যখন উদ্ভিদ যখন এই প্রাণের কণা হিসেবে যখন আসতে শুরু করে, হ্যাঁ, সেই মহা তোলপাড়ের পরে, তখনই ভূমিটা ঘাসে ঢেকে যায়, মানে মানে লক্ষ প্রকারের ঘাস আছে। তা আমাদের চারপাশে যে ঘাসগুলো আছে সেটাও কয়েকশো রকমের, তার 5, 6, 7, 8 রকমের ঘাস আমরা আজকে নিজেরা চিনেছি এবং আপনাদেরকে এই ভিডিওতে তো সেটা আমরা ধারণ করেছি আপনাদের জন্যে। আমরা এটা ভাগ করে নেব। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে।
এই ঘাসটা হলো দূর্বা ঘাস, এটা আমরা সকলেই চিনি, আমাদের অনেক কাজে লাগে এবং খুব উপকারী আর কি, এবং আমাদের পূজা আর্চাতেও লাগে, পবিত্রতার সঙ্গে একটা এই ঘাসটা আমরা পবিত্র বলে মনে করি। দূর্বা ঘাস, একে বারমুডা ঘাসও বলে, এর নানা ওষুধি গুণ আছে। পাশেই আমরা পেয়ে গেছি এটা শ্যামা ঘাস বা শ্যামা ঘাস বলে। এটা কিন্তু ধানের কাছাকাছি, এর খুদ থেকে খাবারও খাওয়া হয়। এবং শ্যামা ঘাসটা কিন্তু আমাদের এটার যেমন ব্যবহার আছে আমাদের পায়েস টায়েস ইত্যাদির জন্যে, চাষও হয় এখন অনেক জায়গায়। এটা খুদে শ্যামা আর বড় শ্যামা দুটো আছে। এটা সম্ভবত আমরা ছোট শ্যামা ঘাসটাকে দেখতে পাচ্ছি, একদম দেখেন ধানের মতনই মঞ্জরি। আমাদের ধানেরই একটা প্রজাতি বলবো, আপনারা তো জানেন ধানও এক প্রকারের ঘাস, এটা শ্যামা ঘাস। দুপাশে ফসলের মাঠ, আর তার মাঝখানেই সুন্দর দৃশ্যের মধ্যে আমরা এখন পৌঁছে গেছি আরেকটা ঘাসের কাছে। এটাকে চাপড়া ঘাস বলে, ইন্ডিয়ান গুস গ্রাস বলা হয়। বৈজ্ঞানিক নাম সব ঘাসেরই আমরা দিয়ে দেবো। দেখুন এর ওপরে যেটা আছে এটা দেখে চিনতে পারবেন। আর একটা গোড়া থেকে অনেকটা মাটি আঁকড়ে এগুলো তৈরি হয়। এই ঘাসগুলো বৈশিষ্ট্য হচ্ছে যে চাক বেঁধে থাকে, সেই জন্য বোধহয় এর নাম চাপড়া ঘাস। কি সুন্দর এই ঘাস সব।
চমৎকার প্রকৃতির মধ্যে বেরিয়ে পড়া পথ চলতে গিয়ে এরকম রজনীগন্ধা ফুলের চাষ হচ্ছে। রজনীগন্ধা ফুলের একটা চাষ হচ্ছে এমন জমির পাশ দিয়ে আমরা যাচ্ছি দেখে আমরা আপনাদের জন্যে দৃশ্যটা উপহার দেব ভেবে এটা তুলে রাখছি। রজনীগন্ধা ফুলের চাষ হয় এখন, সাদা হয়ে আছে সবুজের মাঝখানে, আর দূরে আকাশ এর কাছে চলে গেছে এই সবুজ মাঠ। আর এখন যেখানে এসে পৌঁছেছি, এখানে যেটা দেখতে পাচ্ছেন গামা ঘাস, এটার এখন চাষ হয়, কারণ গবাদি পশুর খাদ্য হিসেবে এই ঘাস জনপ্রিয়। গামা ঘাস দেখছেন, গোখাদ্য হিসেবেই মূলত এটা চাষ করা হয়। কি সুন্দর বাতাসে খেলা করছে ঘাসের ডগা, গামা ঘাস দেখছেন আপনারা। এটা এখন গ্রাম বাংলায় পরিচিত হয়ে উঠেছে চাষের জন্যেই, গবাদি পশুর জন্যে চাষ হয়। প্রকৃতি থেকে সংগ্রহ করে এখন সে চাষের মাধ্যমে আসে আমাদের কাছে। সুন্দর সব গ্রামে ঘুরতে ঘুরতে হঠাৎ গুলঞ্চ লতার সঙ্গে দেখা। গুলঞ্চের অনেক রকম ভাগ আছে। এটা সাধারণ গুলঞ্চ, এটা শ্রাবণ মাসের শেষে এই গাছে দেখেন এখন ছোট ছোট ফুল এসছে, হলুদ রঙের, অনেকটা কাঁচা সোনা রঙের। গুলঞ্চ লতার ফুল দেখতে পেয়ে আমরা আপনাদের উপহার দেওয়ার জন্যে তুলে রাখলাম। চমৎকার গুলঞ্চ লতা একটা খেজুর গাছে উঠে গেছে, পাশে সজনে গাছ রয়েছে, আরও সব লতা পাতা আছে। বিভূতিভূষণ এই জড়াজড়ি করে বিভিন্ন প্রাণের বেঁচে থাকার কথা তার সাহিত্যে বারবার লিখেছেন। এভাবেই সবাই সবাইকে আগলে বাঁচতে হবে, দুঃসময় কাটিয়ে উঠতে হবে আমাদের সভ্যতাকে এইভাবেই। এইটা আমরা পেয়ে গেছি, এটা মুথা ঘাস, এটাকে মুথা ঘাস বলা হয়। এখন তো মানুষের সংখ্যা এত বেড়ে গেছে, এত খাদ্য দরকার যে বাণিজ্যিকভাবে চাষ হয়। এই চাষের সঙ্গে যুক্ত মানুষেরা কিন্তু আমরা ভালোবেসে যে এই ঘাসগুলোর কথা বলছি, যে দৃষ্টিতে আমাদের থেকে অনেক আগে এই পৃথিবীতে আসা এই প্রাণীদের দেখা উচিত, সেটা তো আমরা দেখি না। বরং এই সবগুলোকে কিন্তু আগাছা বলা হয় এবং কত শত্রু এরা আমাদের, এই ইত্যাদি ইত্যাদিগুলো এই চাষবাসের বইগুলোতে আমরা পাই। যাই হোক, নানা রকম দৃষ্টিভঙ্গি নিয়ে এটা চলে। লুটেরার চোখ আর প্রেমিকের চোখ তো আলাদা হয়। এটা মুথা ঘাস, মুথা ঘাসকে আমাদের ভালোবাসা।
এইটার একটা আলাদা গোত্রের, পরে আমরা এর কোনো নাম জানতে পারিনি, পরে জেনেছি এটা কিলিঙ্গা গণের ঘাসের মতন দেখতে উদ্ভিদ। এটা সংস্কৃতে শ্বেত নির্বিষ নাম দেয়া আছে, সাদা রঙের ফুল বলে। ফলে এর অনেক রকম, এই গণের কিলিঙ্গা গণের অনেক বৈচিত্র্য আছে, আরও কতগুলো আছে। আমাদের মনে হয়েছে এটা কিলিঙ্গা ব্রেভিফোলিয়া, সেইভাবেই ইয়ে করলাম, আপনাদের জানালাম। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।